نافعا. اللهم ارزقنا علما نافعا، علما نافعا. اللهم ارزقنا علما نافعا ورزقا واسعا وعملا متقبلا وشفاء من كل داء. আয় আল্লাহ, আপনি আপনারে কবুল করেন আল্লাহ। আল্লাহ আপনি আপনারে মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের এই বসাকে কবুল করেন আল্লাহ। যা বলছি আল্লাহ আপনারে খুশি করার জন্য বলছি আল্লাহ, আপনারে রাজি করার জন্য বলছি আল্লাহ, একটাও নিজের স্বার্থের জন্য বলি নাই আল্লাহ। যা বলছি ছাত্রদেরকে আল্লাহ, এই কথাগুলো প্রথমত আমাকে বলছি আল্লাহ, আমার কলবের দিকে তাকায় কথাগুলো বলছি আল্লাহ। আপনি এই কথাগুলো প্রথমে আমাকে আমল করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমি যাতে এই কথাগুলোর উপরে প্রতিষ্ঠিত হতে পারি আল্লাহ, আমি যাতে এই কথাগুলোর উপরে আমল করতে পারি আল্লাহ, সেই তৌফিক দান করেন আল্লাহ। রব্বুল আলামিন, রাগ করেন না, গুসা করেন না আল্লাহ। মাদ্রাসার প্রতি অনীহা ভাব, আয় আল্লাহ, উস্তাদদের প্রতি অনীহা ভাব, কিতাবের প্রতি অনীহা ভাব, ক্লাসের প্রতি অনীহা ভাব আল্লাহ, মাদ্রাসার নিয়ম কানুনের প্রতি অনীহা ভাব, আয় আল্লাহ, বোর্ডিং এর প্রতি অনীহা ভাব, আয় আল্লাহ, বিভিন্ন স্টাইল, এগুলো আমাদের ধ্বংসের কারণ, এগুলো আমাদের গুমরাহির কারণ, পথভ্রষ্টের কারণ। এগুলার মাধ্যমে আল্লাহ অসংখ্য আলেম পথভ্রষ্ট হয়েছে, এগুলার মাধ্যমে আল্লাহ বড় বড় আলেম পথভ্রষ্ট হয়েছে আল্লাহ। আল্লাহ এগুলা থেকে বাঁচান, আল্লাহ এগুলা থেকে বাঁচান, প্রত্যেকটা ছাত্রকে বাঁচান, ছাত্রীকে বাঁচান, উস্তাদদেরকে বাঁচান, শিক্ষিকাদেরকে বাঁচান। আয় রব্বুল আলামিন, আকল বুদ্ধি বাড়ায়া দেন, জ্ঞান বাড়ায়া দেন, হিকমত দেন, বুদ্ধি দেন আল্লাহ, নূর দেন আল্লাহ, চোখে নাকে মুখে আকলে জ্ঞানে নূর দেন, বুদ্ধির মধ্যে নূর দেন আল্লাহ, চলনে বলনে নূর দেন আল্লাহ, উঠতে বসতে নূর দেন আয় আল্লাহ, খাবারে নূর দেন, বরকত দেন আয় আল্লাহ। এই মাদ্রাসা আয় আল্লাহ হাজার ষড়যন্ত্র আল্লাহ, আয় আল্লাহ, সারা দুনিয়ার মসজিদ মাদ্রাসার উস্তাদদেরকে নিয়ে আলেম ওলামা নিয়ে কত ষড়যন্ত্র চলে আল্লাহ। এই ষড়যন্ত্রগুলো আপনি ধূলিসাৎ করে দেন, ষড়যন্ত্রগুলো আপনি ধূলিসাৎ করে দেন আল্লাহ। যারা যাকাত দিবে, যারা দান করবে, তারা ট্যাক্স দিবে কেন? তারা তো আপনার রাস্তায় দিয়ে দিছে, কিন্তু তাদেরকে যেইভাবে ধরা হয়, গোয়েন্দার মাধ্যমে, সিআইডির মাধ্যমে তাদেরকে ধরা হয় এবং তাদেরকে বলা হয় কেন এত টাকা দিয়েছেন, কোথায় থেকে পাইছেন? আল্লাহ এগুলার মাধ্যমে ইসলামটাকে, আমাদের মাদ্রাসাগুলাকে ধ্বংস করার চেষ্টা চালাইছে আল্লাহ। সকল ষড়যন্ত্রগুলো ধূলিসাৎ করে দেন আল্লাহ, ধূলিসাৎ করে দেন আল্লাহ। নাস্তিক মুরতাদদের চিন্তা চেতনাগুলাকে আল্লাহ ধূলিসাৎ করে দেন আল্লাহ।